Good morning, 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 good morning. আজকে সকালে ব্রেকফাস্টে কি আছে মাসি? লুচি হচ্ছে, আর এইদিকে আলুর দম হয়ে গেছে, আলুর দম হয়ে গেছে। তো এখানে সব খাওয়া দাওয়া করতে বসেছে। আর বাইরের আজকের ওয়েদারটা হেভি, ঠান্ডা হাওয়া। তো আর এই যে হচ্ছে আলুর দম।
শুধু শুধু আলু খেয়ে নেবো।
সবাই টিফিন খাওয়া, এই টিফিন ভালো হচ্ছে, রান্না ভালো হয়েছে, আমি করেছি।
তুমি করেছো? তুমি করেছো?
হ্যাঁ, আর এটা হচ্ছে আমার ব্রেকফাস্ট।
ওই লঙ্কার লোক শেখ না।
এই কটা দিলে লঙ্কা?
একটু চিনি আছে গো।
চারশো আছে, ওটা পাঁচশো আছে, পাঁচশো করে দেবো।
এ নাও।
না কমে গেছে। হ্যাঁ।
তো হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো সকালে ব্রেকফাস্ট করলাম, আর এখন হচ্ছে ফাইনাল রেডি হয়ে আমরা বেরোচ্ছি, একটু ঘুরু ঘুরু করবে। সাইডের আউটসিংগুলো কিছু দেখবো, কি কি দেখবো জানি না, তবে এই প্রথম পুরীতে আসার পর আমি সাইড সিনগুলো দেখবো। যাইনি কোনো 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 না কোনো কারণে আমার আর ঘোরা হয়নি। তো এখন যাচ্ছি, তো আমাদের টিমে সবাই যাচ্ছে না, সবারই মোটামুটি পেটটা পেটের অবস্থা খারাপ। তো চলো কে কে যাচ্ছি তোমার সাথে সব কিছু শেয়ার করবো, সঙ্গে থাকো। তো আমরা চলে এসেছি বিপত্তারিণী চণ্ডীবাড়ি।
আস্তে আস্তে কথা।
আমরা এখন এসেছি হচ্ছে ওমকারেশ্বর মন্দির। এই দেখ প্রাচী, দেখেছিস? ওমকারেশ্বর মন্দির, শিবটা কি সুন্দর লাগছে।
রাম, সীতা, লক্ষ্মণ সবাই আছে। আস্তে আস্তে আস্তে। শিব পার্বতী, বলরামের চাকা ঘোরাচ্ছে। হ্যাঁ দেখেছিস? হ্যাঁ, এটা কি সুন্দর দেখ, কীর্তন করছে, কীর্তন করছে, কীর্তন। ওরে বাবা দেখো, চলো ভেতরে যাওয়া যাক। দেখো কি সুন্দর, পুরো রাউন্ড হচ্ছে শিবলিঙ্গ, কি সুন্দর লাগছে। হ্যাঁ, কোনটা পঞ্চলিঙ্গেশ্বর? কোনটা দেখবে পঞ্চলিঙ্গেশ্বর?
এই এই পঞ্চানেশ্বর এটা।
ও গৌশালা, খুব সুন্দর না বলো মন্দিরটা, সবকিছু আছে ওমকারেশ্বর মন্দিরটা।
বেশিক্ষণ দাঁড়ানো যাবে না।
হ্যাঁ দারুণ লাগছে। তো ওমকারেশ্বর মন্দিরটা কিন্তু বেশ সুন্দর, অনেক কিছু আছে, অনেক কিছু, খুবই সুন্দর, ভালো লেগেছে আমাদের। অনেক বড় মন্দিরটা।
তো আমরা এখন আছি হচ্ছে শ্রী গৌর বিহার আশ্রম puri. চলো, গৌর বিহার, বিহার আশ্রম, গৌর বিহার আশ্রম। জয় নিতাই, জয় জগন্নাথ।
ଚାଲିଛି।
দেখা যাচ্ছে না, গ্রিলের জন্য ইয়ে হয়ে গেছে।
ଆପଣ ଯଦି ପ୍ରସାଦ ସେବନ କରିବେ।
রাধা কৃষ্ণ, সাবাস সাবাস। জয় নিতাই, নিতাই গৌর। বা এই জিনিসটা সুন্দর, কত বড় হনুমানজি, খুব সুন্দর। এখানে দেখো অষ্টসখী রাধা কৃষ্ণ, কি সুন্দর লাগছে।
সমুদ্র মন্থন দেখিয়ে।
অনেক বড় না বলো, এরিয়াটা অনেক বড়।
আর চৈতন্য মহাপ্রভুটা ওই ওইখানে আছে বলে জানিস তো শুয়া?
এই শুয়েটা কোথায় আছে?
শুয়েটা ওই ওইখানটা আছে, ওই দিকটা চ।
চৈতন্য মহাপ্রভু, অদ্বৈত ব্রহ্ম আশ্রম।
মনে আছে এখানে একটা দোলনার মতো ছিল, আমরা চড়ছিলাম।
যা কষ্ট করে আসলাম আমরা ভেতরে, সিঁড়ি প্লাস তোমার সাথে শেয়ার করি, হনুমান ছেঁকে ধরবে ফোন যদি নিয়ে নেয়, এর জন্য।
সাড়ে তিনশো বেশি, ঠিক ফিফটি মিনিট বেশি ছিল।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ,
আশ্রম,
ইচ্ছা করতো সমাধি দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনো গন্ধই বলবি না।
আ সুন্দর গন্ধ। এখানে সমাধি। না, এই প্রদীপটা নেবে না, নেবে না, দেখো না কাজ দিয়ে ইয়ে করা, তেল ঢালতে থাকে, জ্বলতেই থাকে।
তেল ঢালতে থাকে এখানে ওনার এই এই বেদিটার নিচে ওনার
দেহ আছে। হ্যাঁ ভালো, পেছনটা ভালো আছে, পেছনটা ভালো আছে। তো যাই হোক, এটাই হচ্ছে আমাদের লাস্ট। এখন যাব হচ্ছে হোটেলে। তো সব ঠাকুরের মন্দিরগুলো দেখলাম, এখন আরও সূর্য মন্দির ছিল, ওটা বেশ ভালো ছিল, ওটার অনেকটা দূর, এখন আর যাবো না, এখন হোটেলে যাবো। তো এই যে রাস্তাটা, যা ভয়ে ভয়ে এসছি, দেখো হনুমান ফোন টোন সব ভেতরে ঢুকিয়ে দিয়েছি, ওই যে হনুমান সব ছেঁকে ধরছে, এই যে ভীষণ ভয়ানক রাস্তা। চলো এবার হোটেলে গিয়ে কথা বলছি। তো দেখো বন্ধুরা, এই দেখো কি অবস্থা, monkey ঢুকে ঘরে।
ওকে না, ওকে নাও,
দেখো দেখো, তুমি বলো, তুমি বলো কি করেছে বলো।
বলো।
জালনা খোলা ছিল, মানে অনেক হনুমান ঢুকে পটি করে দেখো কত আমাদের ক্ষতি করেছে। কি কি করেছে গো?
প্রসাদ প্রসাদ নষ্ট হয়ে গেছে, সব ফেলে দিল মাত্র,
এই দেখো প্রসাদ নষ্ট করেছে, সয়াবিন ছিল, সয়াবিনের প্যাকেট ম্যাকেট সব খুলে একাকার করেছে।
সব চারিদিক নষ্ট করে দিল।
আরো অনেক বোতল ছিল, সেই বোতলগুলো সব এখানে ফেলেছে। ওই দেখো সব কি অবস্থা।
তো ফোন টোন নেয়নি তো আকাশ?
না, সেটাই দেখলাম, আমার ওই ওই পাশটায় যায়নি।
যাক বাঁচা গেছে।
ফোন টোন নেয়নি, ফোন টোন নেয়নি।
আমি সেটাই ভাবছি, ভাগ্যিস ফোন দেখো,
যেন মনে হচ্ছে ডাকাতি হয়েছে ঘরে, ডাকাতি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখো বলে দি, বলি দেখো,
দেখো সব জল টল ফেলে কি অবস্থা।
বিছনার মধ্যে জল ফেলে
হ্যাঁ তোর তোর ব্যাগটাই বেঁচে গেছে, ওটা যদি
দেখো না ফোনটা আমার, আমি হ্যাঁ দেখো ফোনটা আমার ওপেন আছে।
আমার আমার কোট অব্দি টানাটানি করেছে ওইখানটা, আমি ওখানে ফেলে।
ধরতো। কই এ তোমার তোমার এই ব্যাগ বের করে, হ্যাঁ তোমার জামা কাপড় ঠিক আছে তো?
হ্যাঁ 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 হ্যাঁ, যাবো, ঠিক আছে।
দেখো যেন মনে হচ্ছে ডাকাতি হয়েছে। এই জানলা দিয়ে ঢুকে দিয়ে পটি করে দিয়েছে। কাকে ভেজবো?
এটা খুলে দাও, এটা ভিডিও করে দিও
হ্যাঁ হ্যাঁ এখন
না, লোক জানবে কি এটা খোলা থাকি তো তো মাকার ঢুকছে।
হ্যাঁ আমরাই বা কি করে জানবো যে এটা?
ওইটা কাজ ভুল তো, ওইটা ছবি তো লাগে ভুল কি আমরা রুম নিয়েছে কি
হ্যাঁ
উড়িষ্যা পুলিশ আসবে।
তোমাদের তো যখন ঢোকে যখন এখানে একটা একটা জাল একটা তো লাগিয়ে দেওয়া দরকার।
কি অবস্থা, ডাকাতি হয়েছে ঘরে। ও ও লম্বু দাও, ওই সয়াবিন আরো ছিল নাকি?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ এই সয়াবিন কোথা থেকে কিনেছো তুমি?
ওই বাজার থেকে নিয়েছিলাম, ষাট টাকা, ষাট টাকা করে নিয়েছিল মনে হয়।
হায় রে
হ্যাঁ, সাতটা করে
এটা রখিবে না, ফিকে দেবে এটা
এটা কি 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 এটা কি?
সব ফেলো, সব সব মোয়াপো সব
কি অবস্থা,
না না, সব হাঁটা হাঁটা।
মুখে এটা করে, হ্যাঁ সব কি তালা ফালা সব
ইস রে, প্রসাদ
ये
পুড়িয়ে
মশাদ মোমা।
কপড়া
এটা কার?
কি বাবা, এইটা খারাপ
এটা কার?
এটা কার?
এই এটা কার জামা? দেখো হিসু মিশু করে দিয়েছে হনুমান।
এটা মান্তুদার।
বোতল বোতল ফুটো করে দিয়েছে দেখো কি অবস্থা। এটা কার? এটা এটা কার জামা?
কি করেছো ঘরটাকে রে?
এটা কার জামা?
আরে ওটা মান্তুদার, মান্তুদার।
এটা কি রাম।
কেন এখন নেলো না ওখানটা?
না তাই তো, এরকম অত্যাচার করবে, আমাদের কত ক্ষতি হয়ে গেল দেখেছো?
ইংলিশে গাল মারি যাবো। মেলা জানলায় মেলা জানলায় মেলা।
তার মানে তুই ম্যানেজারের কাছে যাবি।
এখনো কিচ্ছু হবে না।
এ ওইটা কার ব্যাগ? ওইটা কার ব্যাগ? ওই প্রসাদগুলো সব খেয়েছে।
হ্যাঁ, প্রসাদ প্রসাদ সব নিয়ে গেছে।
সব সব নিয়ে চলে গেছে।
আকাশ তোর ব্যাগটা বেঁচে গেছে রে ভাই।
আমারই প্রসাদ ছিল।
এই
করে তো না না বলবে লোকে, বলি দুসরা লাইক দিয়ে দেবে।
হ্যাঁ এই যে এই যে এই যে,
এটা এটা ভিডিও হয়েছে তো,
না, এটা শেষ।
হ্যাঁ ভিডিও কাকে পাঠাবে এবার বলো?
এটা কাড়ি দউছে কাকে ফাটাবে ফেসবুকে ছেড়ে দেবে, ওকে কি করবে?
আচ্ছা
আমি তো ঘরে জানলা খুলে দিতেই পারি।
তবে আলাদা বেশি নোংরা হচ্ছে।
তোর ব্যাগটা দেখেছিস? তোকে কি বলছিলাম?
আমরা সবাই ঘুরতে গেছি, এদিকে আমাদের হোটেলে ডাকাতি হয়েছে,
বুঝলো আমার কথা? ওই ওকে বলেছিলাম আমি।
রীতিমতো এটা ডাকাতি গো।
এ
হ্যাঁ,
হ্যাঁ মনোজদা তোমার প্যান্ট ঠিক আছে?
মনোজ প্যান্ট
ইস রে কি অবস্থা, পটি মটি করে।
ইস, এ পটি পড়ে আছে এ। ও বেরোতে পারিনি, বেরোনোর সময় প্রবলেম হয়েছে।
একটা ঢোকেনি, একটা ঢোকেনি, অনেক অনেক।
এটা একটা গাছই না।
হ্যাঁ একটার কাজই না।
আরেকজন হয়তো মা হয়তো হেল্প করতে এসছে, বলে তুইও যখন এটা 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 এটা
তোমাদের হোটেলে এসেছে, আমাদের এরকম বড় ক্ষতি হলো, এবার কে ভর্তুকি দেবে বলো? কে দেবে ভর্তুকি?
ইস, এই ভিডিও কর, ভিডিও কর, ভিডিও কর এটা।
এত বড় ক্ষতি হলো আমাদের। এই যে দেখো হিমা, আমাদের ফ্রেঞ্চ কি যেন কি মাছ ছিল, তোপসে ভাই, তোপসে ভাই খেয়ে নিয়েছে
এই
ডিমের পকোড়া।
ভগবান। ডিমের পকোড়া, ডিমের ডেবিল সব কিছু।
তোর ভিডিওটা হচ্ছে তো, ভালো করে ভিডিওটা কর, দেখাবি ম্যানেজারকে।
হ্যাঁ একদম। কিভাবে ফুটু করেছে দেখা দেখা দেখা, বোতলগুলো ফুটো করে।
এইসব এইসব জল কিন্তু খাবে না কিন্তু বাজারে, এগুলো এইসব না, একদম না।
না না হ্যাঁ এই জল খাবি না কেউ।
মারা এ ঢুকতে পারছে না, ও কি করে ঢুকে গেল কে জানে।
এই দেখো এখানে বেডের ওপর জল টল ফেলে কি অবস্থা। একটু মাথায় হাত দিয়ে বসে থাকো তো, একটা ছবি তুলি লম্বুদা।
হ্যাঁ, কপালে হাত হয়ে গেল রে, ব্যাস।
আমার বউ মরে গেছে।